Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি বেগুন দিয়ে লোটে মাছের ঝুড়ি। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব লোটে মাছ বেগুন দিয়ে। এর আগে আমি লোটে মাছ গোটা তৈরি করে সেই ভিডিওটা আগে শেয়ার করেছিলাম। আর আজকে আমি এখানে 500 গ্রাম লোটে মাছ নিয়েছি। আর লোটে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি একটা বেগুন। এখানে একটা গোটা বেগুন ইউজ করব না, এখান থেকে আমি অর্ধেকটা মতন বেগুন ছোট ছোট করে কেটে নেব। এইদিকে গোটা বেগুনটার থেকে আমি অর্ধেকটা বেগুন নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ একদম কুচি করে কেটে নিয়েছি। এখানে 10-15টা রসুনকে গ্রেট করে নিয়েছি। এখানে 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। ঝালটা সকলে চয়েস অনুযায়ী যে যেমন ঝাল খাবে তেমনই ঝাল ইউজ করবে। প্রথমেই এই লোটে মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সাথে দেব 2 চামচ মতো জিরে আর ধনে একসঙ্গে শুকনো খোলায় ভেজে পেস্ট করে রাখা, তারই একটা পাউডার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। সাথে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটাকে একটু হাত দিয়ে চেপে চেপে নরম করে নেব। সাথে যেই সবজিগুলো কেটে রেখেছিলাম, বেগুন, কাঁচা লঙ্কা আর রসুনটাকে গ্রেট করে রেখেছিলাম, সমস্ত কিছুই একসঙ্গে এখানে আমি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল। সমস্ত কিছুকেই একসঙ্গে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেব 10 মিনিটের জন্য। এতে কিন্তু পেঁয়াজ, বেগুন আর মাছটাও ভালো করে ম্যারিনেট হয়ে অনেকটাই নরম হয়ে যাবে। এইভাবে আমি খানিকক্ষণ রেখে দিচ্ছি। এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আমি কড়াইতে দিয়ে দিলাম খানিকটা তেল। আমি এখানে সাদা তেল দিলাম, কেউ চাইলে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলও দিতে পারে। খুব ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। তেল গরম হওয়ার পর মাছগুলোকে খুব আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। মাছটা কড়াইতে দেওয়ার পর হালকা করে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। মনে হচ্ছে হলুদটা একটু কম হয়েছে, তাই এখানে আরও একটুখানি হলুদ আমি দিয়ে দিচ্ছি।
হলুদটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দেব। আর এই মাছ রান্না করা যত সহজ, অন্য মাছ রান্না করতে কিন্তু অনেক বেশি টাইম লাগে। এই মাছের মতন এত সহজে কোনো মাছ রান্না করা হয় না। এইবারে এটাকে নাড়াচাড়া করে দেওয়ার পর একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়েই এইভাবে মিডিয়াম টু লো আঁচেই এই মাছটাকে রেডি করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। আর আজকের এই মাছটাকে কিন্তু একদম ভেঙে চুরে রান্না করব, অনেকটা ঝুরি ভাজা টাইপের। এই সময় কিন্তু মাছের কাঁটাগুলোকে হালকা করে বেছে বেছে তুলে দেওয়া যায়, এই যে এই রকমভাবে। আমি এখানে আজকে মাছের কাঁটাগুলোকে তুলবো না, সব সমেতই করব। এই যে হালকা করে এইভাবে মাছের কাঁটাগুলোকে একটা ফর্ক দিয়ে তুলে তুলে আলাদা করা যায়, কিন্তু সেটা আজকে আর করব না। এইভাবেই বেগুনের সঙ্গে পুরো মাছটাকে ঘাটা ঘাটা করে দেব। বেগুনটাও কিন্তু গলে নরম হয়ে গেছে, এখন আর ঢাকা চাপা দেওয়ার দরকার নেই। এইরকমভাবেই আস্তে আস্তে সিম আঁচে এটাকে একদম ঘন করে তৈরি করে নেব। এইভাবে একটু হতে দেব। এইভাবে কিন্তু পুরোটাকেই শুকনো করে নিয়েছি, অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। এটা যেহেতু বেগুন দিয়ে করা, তাই কিন্তু একদম ঝরঝরে শুকনো হবে না, এইরকমই গা মাখা মাখাই নরম হয়ে গিয়ে এইরকমই থাকবে। এবারে এটাকে নামিয়ে সার্ভ করে দেব। আর এইভাবে লোটে মাছ করে একবার সকলে খেয়ে দেখো, গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ টেস্ট লাগে। আমি এটাকে নামিয়ে সার্ভ করে দিচ্ছি।
নামিয়ে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে লোটে মাছের ঝুড়ি বেগুন দিয়ে। দারুণ স্বাদের এই রেসিপিটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.